নমস্কার,
সত সাহেবজি।
আপনার নাম?
প্রিয়া ভগত।
আপনি কোথা থেকে আসছেন?
আমি পশ্চিমবঙ্গালের হাওড়া ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
আপনি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কবে নিয়েছেন?
আমি 2014-তে সন্ত রামপালজি মহারাজ থেকে নাম দীক্ষা নিয়েছি।
সন্ত রামপালজি মহারাজের থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কোনো ভক্তি সাধনা করতেন? কোনো দেবী দেবতাকে ইষ্ট হিসাবে মানতেন?
হ্যাঁ, আমি ব্রহ্মা বিষ্ণু মহেশের ভক্তি সাধনা করতাম। আমার ফ্যামিলিতে সবাই ব্রহ্মা বিষ্ণু মহেশকে মানতো। আমি শ্রীকৃষ্ণজিকে বেশিরভাগ মানতাম, ওনার ব্রত উপবাস করতাম। আমি যখন 7 বছরের ছিলাম তখন থেকে ওনার ব্রত করতাম, জন্মাষ্টমীর ব্রত যেটা হয় সেটা করতাম। আমার মা ছট পুজো করতো, তার সাথে জিউতিয়া করতো, আরও অনেকটা উপবাস আছে যেগুলো আমার ফ্যামিলিতে পালন হতো। আমার ফ্যামিলিতে করবা চৌথ হয়, ওই সবগুলো পালন করতো। আরও অনেকটা পুজো ছিল যেটা আমার ফ্যামিলিতে পালন করা হতো।
প্রিয়া দেবী, আপনি শুরু থেকেই অনেক দেবী দেবতার ভক্তি করতেন এবং শ্রীকৃষ্ণকে ইষ্টদেব হিসেবে মানতেন এবং আপনার বাবাও অনুকূল ঠাকুরের সাথে যুক্ত ছিল, তো আপনাদের পরিবারই সম্পূর্ণভাবে ধার্মিক ছিল। কিন্তু এত পূজা অর্চনা করা সত্ত্বেও আপনারা সেই ধার্মিক পরিবার থেকে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিলেন কি করে?
আমাদের ফ্যামিলিতে এত ধার্মিক লোক ছিল, তাও আমাদের ফ্যামিলিতে অনেক প্রবলেম হতো। যেমন আমাদের ফ্যামিলিতে ঝগড়া হতো আর অনেক অশান্তি হতো। আমাদের ফ্যামিলির মধ্যে আমার মা বাবার মধ্যে অনেক অশান্তি ছিল, ঝগড়া হতো। আর আমাদের ফ্যামিলিতে অনেক রোগ ছিল, যেমন আমার বোন আছে, ওর গলায় টিউমার ছিল যাকে গিলটি বলে। আর আমার মায়েরও হাতে অনেক পুরোনা একটা চোট ছিল যার অনেক ব্যথা হতো মায়ের। আর আমার ফ্যামিলি, আমার বাবার পাইলস ছিল। তার সাথে আমাদের দাদি যে ছিলেন ওনার শ্বাসের প্রবলেম ছিল, উনি নিঃশ্বাস নিতে ওনার অসুবিধা হতো। আর আমার দাদা ছিলেন, ওনার অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। অ্যাক্সিডেন্টের মধ্যে ওনার একটা পা যেটা আছে ওটা পুরো ভেঙে গেছিলো, আর ওনার মাথার একটা নাস আছে ওইটা শুকিয়ে গেছিলো, যাতে উনি সেন্সলেস হয়ে গেছিলেন। উনি কিছু বুঝতেই পারতেন না যে কে ওনার ছেলে আর ফ্যামিলিতে কে আছে, উনি কে, মানে কিছুই বুঝতে পারতেন না। উনি বিছানার মধ্যেই ওনার ল্যাট্রিন বাথরুম এইসব হয়ে যেত, উনি কিছু বুঝতেই পারতেন না। এইসব অসুবিধা ছিল আমাদের ফ্যামিলির মধ্যে। তারপরে আমাদের ফ্যামিলিতে ফাইন্যান্সিয়ালও অনেক অসুবিধা ছিল, যার কারণে আমরা এইটা মানে আমরা এত ভক্তি সাধনা করতে করতে এইসব প্রবলেমের মধ্যে ছিলাম, ও তার থেকে বেরোতে পারছিলাম না। তার জন্য আমরা মানে আমার বাবা যখন, তখন তো আমরা ছোটো ছিলাম, আমাদের বাবা টিভির মধ্যে সব ধর্মগুরুর যার সৎসঙ্গ আসে ওইগুলো দেখতেন। আর তার মধ্যেই আমার বাবা সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গ শুনতে পেরেছিলেন সাধনা চ্যানেলে। আর সেখান থেকে সৎসঙ্গ শুনে উনি জ্ঞান হয়েছিল ওনার যে কীভাবে ভক্তি করলে আমাদের মোক্ষ হবে আর রিয়েল যেটা ভক্তি আছে সেটা কী ভক্তি। আমার বাবা অনেক অনেক ধর্মগুরুদের সৎসঙ্গ শুনতেন টিভিতে, তার মধ্যে সন্ত রামপালজি মহারাজেরও সৎসঙ্গ একদিন উনি শুনতে পেরেছিলেন। তারপরে ওনার জ্ঞান হলো যে কীভাবে ভক্তি করলে আমাদের লাভ হবে। আমরা তো এতদিন ভক্তি করছিলাম কিন্তু কিছু লাভ হচ্ছিল না। তাহলে সৎসঙ্গ শোনার পর আমার বাবার জ্ঞান হলো যে তত্ত্বদর্শী সন্ত এসছেন এখন পৃথিবীতে, ওনার স্মরণে গিয়ে নাম দীক্ষা নিয়ে যদি ভক্তি করি আমরা তাহলে আমাদের লাভ হবে, যেটা এখন মানে সে সময় হচ্ছিল না। তারপরে আমার বাবা আমাদেরকে নিয়ে, আমার ফ্যামিলিতে আমি, আমার বোন, ভাই আর মা আছে, বাবা, উনি পাঁচজনই মিলে আমরা সতলোক আশ্রম বরওয়ালাতে গিয়ে নাম দীক্ষা নিয়ে তারপরে এসেছিলাম। তখন থেকে আমরা ওই 2014 বছর থেকে নাম দীক্ষা নিয়েছিলাম, তখন থেকে এখন পর্যন্ত ভক্তি করছি। আর এইভাবে আমরা সন্ত রামপালজি মহারাজের শরণে এসেছি।
আপনি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিলেন এবং উনার দেখানো পথ অনুসারে চলছেন এবং ভক্তিও করছেন। তো আপনার সংসারে যে অশান্তি ছিল, যে আপনার মনোকাঙ্ক্ষিক বাসনা ছিল, যেটা আপনি খুঁজছিলেন, যে লাভগুলো, সেটা কি আপনি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে পেয়েছেন?
হ্যাঁ, আমরা যে লাভগুলো খুঁজছিলাম অন্য ভক্তি সাধনা করতে করতে সে যেগুলো পারছিলাম না, সেটাই সন্ত রামপালজি মহারাজ থেকে নাম দীক্ষা নেওয়ার পরে পেয়েছি আমরা। আমাদের যথেষ্ট প্রবলেম ছিল ফ্যামিলিতে, ওই সবগুলো আমাদের সন্ত রামপালজি মহারাজ থেকে নাম দীক্ষা নেওয়ার পর সব ঠিক হয়ে গেছে। যেমন আমি বলেছিলাম যে আমার বোনের গলায় টিউমার ছিল, সেটা একটা খুব ভীষণ বিমারি ছিল যেটা আমার বোনের ছিল। সে তার জন্য আমার যে ডক্টর ছিল সে বলেছিল যে ওর অপারেশন করতে হবে, অপারেশন না করলেও সে ঠিক হবে না। আমাদের গুরুজির কাছে প্রার্থনা লাগিয়ে সেটা শুধু ওষুধ খেয়ে আমার বোনের যে টিউমার ছিল সেটা ঠিক হয়ে গেছে, এখন সে সুস্থ আছে। আমার মায়ের যে হাতের প্রবলেম ছিল, যেটা 10 বছর আগে থেকে ছিল হাতের ব্যথা, সেটা ঠিক হয়ে গেছে। আমার মায়ের সুগার পেশেন্ট ছিল আমার মা, সেটাও ঠিক আছে, এখন কন্ট্রোল আছে সুগার ওনার। আর আমার বাবার যে পাইলস ছিল সেটাও ঠিক হয়ে গেছে, ওনার এখন কোনো অসুবিধা নেই। তার সাথে আমাদের ফ্যামিলিতে যে অশান্তি ছিল, যেটা ঝগড়া হতো ফ্যামিলিতে অনেক, এইটা একটা খুব বড় অশান্তি ছিল। আমরা তখন ছোট ছিলাম, এগুলো দেখে আমাদেরও খুব খারাপ লাগতো। সেগুলো এখন একদমই পুরো মানে শেষ হয়ে গেছে। এখন কোনো রকম কোনো অশান্তি নেই আমাদের ফ্যামিলির মধ্যে। আমাদের সংসারে একটা চমৎকার হয়েছিল, যেটা হচ্ছে আমার যে দাদু ছিলেন ওনার অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেটা আমি আগে বললাম যে ওনার অ্যাক্সিডেন্টের মধ্যে ওনার পা আর ওনার একটা মাইন্ডের একটা নাস যেটা শুকিয়ে গেছিলো, সেটা আমাদের যখন এটা হয়েছিল 2023 13 বছরে, তখন আমার দাদা যে ছিলেন উনি পুরো সেন্সলেস হয়ে গেছিলেন। উনি সন্ত রামপালজি মহারাজ থেকে নাম দীক্ষা নিয়েছিলেন 2014 সালে। তার যখন নাম দীক্ষা নিয়েছিলেন তো সেই মাসেই আমাদের গুরুজির কাছে উনি যখন আশ্রমে গেলেন, তখন গুরুজি ওনার মাথায় হাত রেখে উনি আশীর্বাদ দিলেন যে তুমি ভক্তি করো, পরমাত্মা দয়া করবে, তুমি ঠিক হয়ে যাবে। এইটা বলে গুরুজি আশীর্বাদ দিয়েছিলেন। যখন উনি বাড়িতে আসলেন, যখন উনি কিছুই আগে বুঝতে পারতেন না যে মানে কি হচ্ছে, কীরকম, মানে কে ওনার কে আছে, ওনার ছেলে কে, কিছুই বুঝতে পারতেন না, একদম সেন্সলেস হয়ে গেছিলেন। উনি একদম ঠিক হয়ে গেলেন। 2-4 মাস ভক্তি করার পরই উনি এটা বুঝতে পারলেন যে ওনার ছেলেকে উনি কি করছেন। উনি বিছানার মধ্যে মানে যখন উনি ভক্তি নিয়েছিলেন না, তার আগে উনি বিছানার মধ্যেই ল্যাট্রিন বাথরুম করে দিতেন। এখন উনি বুঝতে পেরেছেন যে উনি মানে কি করছেন, এইসব বুঝতে পারলেন। মানে ওনার যে সেন্সলেস হয়ে গেছিলেন উনি সব আগের মতো আমার দাদু সুস্থ হয়ে গেলেন। আর যেরকম আগে উনি হাঁটাফেরা করতেন সেরকমই করতে শুরু করে দিলেন। আমার ঠাকুমার নিঃশ্বাস নিতে অনেক অসুবিধে হতো, উনি ইনহেলার ইউজ করতেন। নাম দীক্ষা নেওয়ার পর মানে উনি আগে নাম দীক্ষা নিতে চাইছিলেন না। যখন ওনার ডক্টর বলে দিল যে আপনি আর কিছুদিন বাঁচবেন, আর আপনার কিছুদিনেরই লাইফ আছে, আপনি বাড়িতেই থাকুন, আর আপনার কোনো ট্রিটমেন্ট নেই, এরকম যখন বলে দিলেন, সেদিনই আমার যে ঠাকুমা আছেন উনি সন্ত রামপালজি মহারাজ থেকে নাম দীক্ষা নিতে সেন্টারে আসলেন। আর সেদিনই উনি নাম দীক্ষা নিলেন। তার মানে একদিন পরেই ওনার যে নিঃশ্বাস নিতে অসুবিধা হতো তার মধ্যে অনেকটা উনি রাহত পেলেন। আর কিছুদিন পর ওনার যে শ্বাসের যে অসুবিধা ছিল সেটা মেডিসিন চলছিল, কিন্তু আগের মতো যেটা আগে ওনার যে অসুবিধা হতো যে একদম শ্বাসই ওনার থেমে যেত, এরকম যে অসুবিধাটা হতো সেটা কম হয়ে গেছে। আর উনি 3-4 বছর ভক্তি করে তারপরে ওনার যে ডেথ হয়েছে ও সেটা ভালোভাবে হয়েছে। নাহলে উনি হাসপাতালে ভর্তি থাকতেন আর অনেক অসুবিধেও হতো। আর ডক্টররাও বলেই দিয়েছিল যে আপনি আর কিছুদিন বাঁচবেন, তারপরে আপনার ডেথ হয়ে যাবে, সেটা ছিল। তাহলে আমার যে ঠাকুমা আছে ওনারও অনেক লাভ হয়েছে নাম দীক্ষা নেওয়ার পর। এই তো থা হো গয়া।
আচ্ছা বোন, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার জন্য আপনার এবং আপনার পরিবারের মোট কত টাকা খরচা হয়েছিল?
সন্ত রামপালজি মহারাজ থেকে নাম দীক্ষা নেওয়ার জন্য কোনো টাকা পয়সা লাগে না, সেটা নাম দীক্ষা যেটা আছে ওইটা একদম ফ্রিতে দেওয়া হয়। সেখানে গেলে আপনাকে সেখানে বসাবে, ভালোভাবে কথা বলবে, সেখানে চা বিস্কুট এইসব দেবে। যদি আপনি আশ্রমে যান সেখানে আপনাকে থাকার জন্য, খাওয়ার জন্য, আর সেখানে থাকতেও কোনো টাকা পয়সা নেওয়া যায় না, সেখানে খাওয়া দাওয়া সব কিছু ফ্রি আছে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হয় না। আর আপনাকে সন্ত রামপালজি মহারাজ থেকে নাম দীক্ষাটাও একদম ফ্রিতে দেওয়া হয়, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হয় না। আমাদেরকেও কোনো টাকা পয়সা দিতে হয়েছিল না। আর যদি কেউ নাম দীক্ষা নেয় ওনাদেরকেও কোনো টাকা পয়সা দিতে হবে না।
আচ্ছা, এই এমন একজন সন্তের কাছ থেকে নাম দীক্ষা যদি কেউ নিতে চায় তো উনি কেমন করে নিতে পারবেন?
টিভিতে যে ইয়েলো লাইনটা চলে তার মধ্যে অনেকটা নাম্বার থাকে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে ওনারা নাম দীক্ষা কেন্দ্রের বিষয়ে জানকারি নিয়ে নাম দীক্ষা নিতে পারেন। তারপর ওনারা ইউটিউবে সার্চ করে Sant Rampal Ji Maharaj YouTube channel আছে, তার মধ্যে সৎসঙ্গ আসে, সেখান থেকেও ওনারা নাম্বার নিয়ে ওই সেখানে কল করে জানতে পারেন যে কোথায় নাম দীক্ষা কেন্দ্র আছে ওনার বাড়ির কাছাকাছি, সেখান থেকে নাম দীক্ষা নিতে পারেন।
প্রিয়া দেবী, আমাদের চ্যানেলকে আপনার অভিজ্ঞতার কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.